ঝিঙের খোসার বড়া, বুঝতেই পারছো কত কতটা মুচমুচে আর কতটা ইয়ে হয়েছে। আমি দেখো কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ঝিঙের খোসার বড়া, দারুণ একটা রেসিপি। দেখতে থাকো বন্ধুরা, আমি ঝিঙেগুলো ভালো করে ছাড়িয়ে আর খোসাগুলোও আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এর সাথে আমি দেখো কয়েকটা কুমড়ো ফুল নতুন হচ্ছে সবে আমাদের কাছে, আর কয়েকটা কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলগুলো কাঁটাগুলো ছাড়িয়ে আর ভিতরে ফুলটা বের করে আর কুমড়ো ফুলগুলোও আমি ভালো করে ধুয়ে নেব। ঝিঙের খোসাগুলো আমি বেটে নিয়ে নেব। দেখো কুমড়ো ফুল নিয়েছি, আর কুমড়ো ফুলগুলো সাইডে দেখো লম্বা লম্বা ইয়ে আছে, ওগুলো ছাড়িয়ে নেব ভালো করে, ভালো করে ছাড়িয়ে আর আমি ধুয়ে নেব ভালো করে। কয়েক দুদিন আমি খুব ব্যস্ত ছিলাম, তাই আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। দেখো ঝিঙের খোসাগুলো নিয়েছি, ঝিঙের খোসাগুলো বেটে নেব আমি দুটো লঙ্কা দিয়ে। দেখো আমি বেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙের খোসা বেটে নিয়েছি। আর কুমড়ো ফুলগুলো আমি বাটবো না, কুমড়ো ফুলগুলো ভালো করে ধুয়ে একদম চিপে এর জলটা বের করে দেব। ঝিঙে ফুল দেখো, এ কুমড়ো ফুল আর ঝিঙের খোসা, দারুণ রেসিপি। বড়া বানাবো। দেখো বড়া বানানোর জন্য আমি কী কী নিয়েছি উপকরণ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, আগে আমি দুটো লঙ্কা দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব কম সময়ে কম উপকরণে দারুণ এই ঝিঙের ছালের বড়া বানাতে পারবে। আমি কুমড়ো ফুল দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর আমি এর সাথে আতপ চাল, মানে কাঁচা চাল যেটা বলে, তার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে বেসনও দিতে পারো, বেসন দিলে একটু নরম হয় আর কুমড়ো চালের গুঁড়িটা একদম শক্ত মুচমুচে হয়। দেখো সামান্য কালা কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব।
মাখা হয়ে গেছে আমার, দেখো দারুণ একদম ভালো করে মেখে নিয়েছি। আর আমি এবার হাতের শেপ দিয়ে নেব, যে যেমন একটু লম্বা টাইপেরও বানাতে পারো। আর আমি এটা গোল করেই বানাবো, দুটো একটু লম্বা টাইপের বানাবো। আমি আমার হাতের শেপে বানিয়ে নিলাম, তোমরা যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারো। আমি গোল গোল করেই বানিয়ে নেব সবগুলো, আমি এভাবে বানিয়ে নেব বন্ধুরা, দেখতে থাকো। দেখো বানানো হয়ে গেছে। আর এবার আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা একটা করে। আর এইভাবে আমি সব বড়াগুলো ভালো করে একদম ভেজে নেব। দেখো কড়াইতে দিয়েছি, আর দারুণ একদম একটু লো আঁচে ভেজে নেবে, একদম খুব মুচমুচে হবে। আমি চালের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, আর কেউ বেসনও দিতে পারো। একদম মুচমুচে ঝিঙের বড়া। উল্টে পাল্টে আমি ভালো করে বড়াগুলো ভেজে নেব।
এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো আবারও আমি দিয়ে দিচ্ছি।
একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেয়ে আর কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখো, কথাগুলো হয়তো আমার ভালো হয় না, কিন্তু রেসিপিগুলো একবার ট্রাই করে দেখো।
সুন্দর যে হয়, তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। দেখো কতটা মানে মুচমুচে হয়েছে আর শক্ত হয়েছে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ঝিঙের খোসার বড়া বন্ধুরা, ওগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ইয়ে হয়েছে।